মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদের জানায় দেয়, ও দুনিয়ার বান্দা বান্দিরা ভালো করে শুনে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও দুনিয়ার বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই নিয়ামত দান করলাম, ওই নিয়ামত পাওয়ার পর যদি কেউ শুকরিয়া আদায় করতে গিয়া জবানটা খুলিয়া আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করতে পারো, আলহামদুলিল্লাহ লিখতে আট হরফের প্রয়োজন হয়, এই আট হরফ যার জবান দিয়া উচ্চারণ করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া জান্নাতের আটটা দরওয়াজা তার জন্য খুলে দেয়। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হাদিনা লাতিখারা বিল উলুমে ওয়াল গিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার উপরে নিয়ামত বাড়ায় দিব। আর যদি শুকরিয়া আদায় না করো, আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আল্লাহর সাথে নাফরমানি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, বান্দারে, আমি আল্লাহ তোমাকে নিয়ামত দেওয়া তো দূরের কথা, তোমার থেকে নিয়ামত ছিনায় নিয়ে যাব। শুধু এতটুকুই ক্ষান্ত নয়, আমি আল্লাহ পরকালে তোমার জন্য ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রাখলাম। আল্লাহর কোরআনের কথা আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু খাদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসুর আনহু ইফহামুর রিজালি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে নিয়ামত কেন দিব না এবং আমি কেন পরকালে আযাবের ব্যবস্থা করলাম? আমরা মনে করি ওয়াজ মাহফিলে হাজির হওয়ার পর আলহামদুলিল্লাহ বললেই বুঝি আল্লাহ খুশি হওয়া যায়। আলহামদুলিল্লাহ বলে আমরা বাড়ি যাব। সুদ খাইলে কোনো দোষ নাই, যেহেতু আমরা আলহামদুলিল্লাহর পাগল। ওরে টুপি মাথায় না দিলে কোনো দোষ নাই, যেহেতু আমরা দুরুদের পাগল। কি কন? সুন্নতি জামা না পরলে কোনো অসুবিধা নাই, যেহেতু আমরা নবীর আশেক, কারণ আমরা সাইনবোর্ড টানাই নবীর আশেক। ওরে শুকরিয়া আদায় করলেই তো যথেষ্ট, নামাজের কি দরকার? মুসলমান এই কথা বললেই চলবে না। মুসলমান হিসাবে শুকরিয়া আদায় করতে গিয়া শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলা যথেষ্ট নয়। মুসলমান হিসাবে যদি আল্লাহ শুকরিয়া আদায় করতে চাও, দুনিয়াতে আসার থেকে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর হুকুম নবীজির তরিকায় যে মানতে পারবে সেই হলো শুকরিয়া আদায় করার মধ্যে একজন বান্দা। আর যার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বক্ষেত্র যার নবীর তরিকা থাকবে না, আল্লাহর বিধান অনুযায়ী চলবে না, ওই লোকটাই হলো আল্লাহর নাফরমান বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নাফরমান বান্দার জন্য আমি আল্লাহ জাহান্নামের ব্যবস্থা করে রাখলাম। দুনিয়ার সরকারের আমরা ভোটার হিসাবে তার নজরে আমরা সবাই সমান, কিন্তু তার আইন যদি না মানি, তার দুইটা স্থান আছে, একটার নাম জেলখানা আর একটার নাম বালাখানা। সরকারের আইন যদি মানা হয় তাহলে বালাখানায় যাওয়া হবে, সম্মান পাওয়া যায়। সরকারের আইন যদি অমান্য করা হয় জেলখানায় যেতে হবে, হ্যান্ডকাপ লাগবে, আযাব ভোগ করা লাগবে, আমার রিমান্ডে নিতে যাইতে হবে, কষ্ট ভোগ করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তামাম দুনিয়ার মানুষ আমি সারা দুনিয়ার ক্ষমতা আমি আল্লাহ সরকারের কাছে, তামাম দুনিয়ার মানুষ আমি আল্লাহর নজরে সমান, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জায়গা বানাইলাম, একটার নাম জান্নাত আর একটার নাম জাহান্নাম। যারা আমি আল্লাহর হুকুম মানবা তাদের জন্য জান্নাত তোমরা নিজাব, তোমাদের জন্য জান্নাত বানায় রাখলাম। আর যারা আল্লাহর হুকুম মানবা না, আমি আল্লাহ তোমাদের জন্য জাহান্নামের ব্যবস্থা করে রাখলাম। এ দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দুনিয়াতে পাঠাবার একটা উদ্দেশ্য আছে। তোমরা ধারণা করিও না, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করেছো আল্লাহ পাক বুঝি আমাদের বেহুদা বানাইছেন? আল্লাহর নবী মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন গাছের নিচে বৈশা তিনি একটা সাধনা করেন, নেদায় মিম্বর কিতাবের ভিতরে পাওয়া যায়। আল্লাহর নবী ধ্যান করতেছেন, হঠাৎ করে গাছ থেকে একটা পোকা সামনে পড়ে যায়। আল্লাহর নবী ডাক দেয়া, আল্লাহ, এই পোকা তুমি কেন দুনিয়াতে পাঠাইছো? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা তুমি জানো না, এই পোকায় হাজার বার প্রশ্ন করে, আল্লাহ এই মুসারে কেন দুনিয়ার মধ্যে তুমি বানাইছ? কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, পুত্র নাই, আমি আল্লাহ।